আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সৈয়দি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সৈয়দি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সৈয়দি ইয়া শফিউল মজনবিন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি Chattogram এর ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান
জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে।
এমন একটি জায়গায় আমি অবস্থান করছি যেখানে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবসময় সুবাতাস সুগন্ধি পাওয়া যায়। আশিকে রসুল, আশিকে নবী, আশিকে ওলির জন্ম হয়। লক্ষ লক্ষ শিক্ষার্থীর জন্ম হয় এই প্রতিষ্ঠানে। সেই প্রতিষ্ঠানে আজকে ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমরা সকলেই জানি যে আমাদের আগামী 5ই সেপ্টেম্বর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে শুভ আগমন করেন 12ই রবিউল আওয়াল। সেই রবিউল আওয়ালকে কেন্দ্র করে সারা পৃথিবীময় আমার নবীর শানে মিলাদ, কিয়াম এবং স্মরণ করা হয় আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। পৃথিবীর বিভিন্ন দেশে গভীর শ্রদ্ধার সাথে এই 12ই রবিউল আওয়াল দিনটিকে পালন করা হয়। আর সেই উদ্দেশ্য করেই এখন থেকেই যে প্লে কার্ড, পেস্টুন এবং যেগুলো প্রচারণার যে বিষয়গুলো রয়েছে তার অগ্রিম কর্মকাণ্ড চলছে জামিয়া প্রাঙ্গণে, মাঠ প্রাঙ্গণে। এবং এখানে অনেক ভাইরা রয়েছেন, আশিকে রসুল, আশিকে অলিগণ রয়েছেন, আশিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিকগণ, যারা রাত দিন কষ্ট করে সেই মহেন্দ্রকণ 12ই রবিউল আওয়ালকে স্মরণ করার জন্য দাঁড়িয়ে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রসুল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা এই ধ্বনি দেওয়ার জন্য অধীর আগ্রহে লক্ষ লক্ষ জনতা অধীর আগ্রহে দিন গুনছেন, আমরা সকলেই জানি। আর সেইখানে কিছু জামিয়ার যারা ভক্ত রয়েছেন, ছাত্ররা, এখন রাত প্রায় 10টা ছুঁয়ে ছুঁয়ে 10টা পরে তারা এই প্রচারণার জন্য বিভিন্ন ধরনের বাঁশ লাঠিগুলো কেউ কাটছে, কেউ রং করছে, আবার কেউ বা আবার এগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখছে এবং তাদের এই অসামান্য কর্ম, শারীরিক, মানসিক সব কিছুই আমার পেয়ারা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে কবুল করেন এবং আমাদের যে জীবনের সর্বোচ্চ অর্জন আমার প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ, ওনার যে সাহারা, সেই জিনিসটি পাওয়ার জন্য আমরা গুনাহগাররা যারা এখানে সারা রাত বুদ্ধি, শ্রম, পরামর্শ দিয়ে তাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করার জন্য, তাদের প্রত্যেককে আমার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওসিলা করে আল্লাহ যেন সবার গুনাহ মাফ করে দেন এবং আমাদেরকে জান্নাতের সুউচ্চ মকাম দান করেন। আমরা অন্তত সেই ফরওয়ার্ডটুকু।